হ্যালো গাইস, আজকে তোমাদের দেখাবো ফোল্ডিং ছিপের কড়া কি করে বানাতে হয়, বা আংটিও বলতে পারো। তো এটা হচ্ছে 12 ফিটের ছিপ। তো প্রত্যেকটা পার্টকে খুলে নেওয়া হয়েছে। এখন প্রত্যেকটা রডের সাইজ অনুযায়ী
আমার রাত গুলো খেলো।
পিতলের তারগুলো কেটে নিতে হবে মাপ করে, যে মাপ করা হচ্ছে। প্রত্যেকটা পার্টের কিন্তু আলাদা আলাদা মাপ।
ছোট বড় এই দেখ,
তো এরকম হবে, খুব সুন্দর দেখতে লাগছে আর স্ট্রেংথও হয় ভালো।
ছোট ছোট।
তো আমরা দেখে নেব কি করে বানাতে হয়। তো এটা 12 ফিটের ছিপ জন্য 12টা করা লাগবে।
সবার থেকে হাটে ঠিক হয়ে দেখ। এরা তো ভালো টান। তুমি তো দুই দিক।
তো গাইজ তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা রডের আলাদা আলাদা কিন্তু সাইজ, তাই সেই মাপ করে কিন্তু রিংগুলো কাটা হচ্ছে। তো এই রিংগুলো এখনও রেডি হয়নি, এটার মধ্যে অনেক কাজ আছে। এই কালারটাও একদম খুব সুন্দর হয়ে যাবে, এরকম টাইপের কালার হয়ে যাবে। আর এর মধ্যেই ছোট ছোট যেই গোল রিংগুলো আছে সেই রিংগুলো ঝালাই করে লাগাতে হবে। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো, সামনে দেখতে পারবে কি করে রিং পরাতে হয়।